গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে সমাজের হতদরিদ্র এবং অসহায় গর্ভবতী মহিলাদের জন্য মাতৃত্বকালীন ভাতা সিস্টেম চালু করা হয়েছে। এই ভাতা মূলত যাদের পর্যাপ্ত পরিমাণে টাকা নেই, মূলত ওই সকল মহিলাদের জন্য প্রযোজ্য। আপনি যদি একজন অসহায় এবং হতদরিদ্র গর্ভবতী মহিলা হয়ে থাকেন অথবা আপনার সন্তান, বোন অথবা আশপাশের পরিচিত কোনো ব্যক্তি গর্ভবতী হয়ে থাকে, তাহলে মাতৃত্বকালীন ভাতার জন্য আবেদন করতে পারেন। এখনই মাতৃত্বকালীন ভাতার আবেদনের সঠিক সময়। কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, প্রতি মাসে কত টাকা করে দেওয়া হবে এবং কি কি শর্তাবলী রয়েছে ইত্যাদি সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। প্রথমেই আমরা জানব মাতৃত্বকালীন ভাতা পেতে কি কি লাগবে, অর্থাৎ কি কি কাগজপত্র বা ডকুমেন্টস প্রয়োজন হবে। আপনি যদি অনলাইনে মাতৃত্বকালীন ভাতার জন্য আবেদন করতে চান, তাহলে বেশ কিছু কাগজপত্র বা ডকুমেন্টস দরকার হবে। কাজে আবেদন করার পূর্বে ওই সকল তথ্যগুলো সবার প্রথমে সংগ্রহ করে নেওয়া দরকার। গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে যা যা প্রয়োজন হবে তা নিচে উল্লেখ করা হলো। প্রথমেই রয়েছে পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, অর্থাৎ যিনি গর্ভবতী ভাতার জন্য আবেদন করবেন তার 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত গর্ভবতী সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ইউনিয়ন পরিষদের নাগরিকত্ব পরিচয়পত্র, ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র, টিকা গ্রহণের কার্ড, টাকা গ্রহণ করার জন্য অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ, রকেট অথবা নগদ। উপরে উল্লিখিত যা যা ডকুমেন্টস বা তথ্য দেওয়া হয়েছে অনলাইনে গর্ভবতী বিষয়ক ভাতা আবেদন করার জন্য অবশ্যই সবার প্রথমে সংগ্রহ করে নিতে হবে। এই সকল কাগজপত্র অবশ্যই সঠিক এবং সত্য হতে হবে, অন্যথায় আপনি যদি ভুল কোনো তথ্য বা ভুয়া কাগজপত্র দিয়ে আবেদন করেন তাহলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। এখন আমরা জানব মাতৃত্বকালীন ভাতা পাওয়ার শর্তাবলী, অর্থাৎ মাতৃত্বকালীন ভাতা পেতে হলে কি কি শর্ত আপনাকে পূরণ করতে হবে। আপনি যদি সমাজসেবা অধিদপ্তর থেকে মাতৃত্বকালীন ভাতা পেতে চান তাহলে অবশ্যই বেশ কিছু শর্তাবলী মেনে চলতে হবে, তা না হলে কিন্তু আপনি এই ভাতা কখনোই পাবেন না। তাই আমাদের মাতৃত্বকালীন ভাতার আবেদন করার পূর্বে অবশ্যই জানতে হবে কি কি শর্তাবলী রয়েছে। এখন এই শর্তাবলী সম্পর্কে আমরা জেনে নিব।
প্রথমে যে শর্তটি রয়েছে তা হচ্ছে গর্ভবতীর বয়স অবশ্যই ২০ বছরের ঊর্ধ্বে হতে হবে। অর্থাৎ যিনি গর্ভবতী তার বয়স অবশ্যই ২০ বছরের উপরে হতে হবে। ২০ বছরের কম হলে গর্ভবতী ভাতার জন্য আবেদন করা যাবে না। তারপর যে শর্তটি রয়েছে তা হচ্ছে প্রথম অথবা দ্বিতীয় সন্তান গর্ভধারণ, যে কোনো একটি। অর্থাৎ আপনার যদি এটি প্রথম বাচ্চা হয় তাহলে গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন, অথবা এই বাচ্চাটি যদি আপনার দ্বিতীয় বাচ্চা হয় তাহলেও আপনি কিন্তু গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রথম অথবা দ্বিতীয় গর্ভধারণের ক্ষেত্রে এই গর্ভবতী ভাতার জন্য আপনি আবেদন করতে পারবেন। তারপর যে শর্তটি রয়েছে তা হচ্ছে মাসিক আয় ১৫০০ টাকার নিচে হতে হবে। অর্থাৎ আপনার মাসিক ইনকাম বা আয় ১৫০০ টাকার নিচে হতে হবে। তারপর যে শর্তটি রয়েছে তা হচ্ছে বসত বাড়ি রয়েছে অথবা অন্যের জমিতে বাস করেন। আপনার যদি বসত বাড়ি থাকে তাহলেও আবেদন করতে পারবেন, বা আপনি যদি অন্যের জমিতে বসবাস করেন তাহলেও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর যে শর্তটি রয়েছে তা হচ্ছে নিজের বা পরিবারের কৃষি জমি ও পুকুর নেই। তারপর যে শর্তটি রয়েছে তা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই গর্ভবতী হতে হবে। তারপর যে শর্তটি রয়েছে তা হচ্ছে হতদরিদ্র ও প্রতিবন্ধী মা বেশি অগ্রাধিকার পাবেন। অর্থাৎ যারা বেশি দরিদ্র তারা বেশি অগ্রাধিকার পাবেন। আপনি যদি গর্ভবতী ভাতার আবেদন করার চিন্তা করে থাকেন তাহলে সবার প্রথমে উপরে উল্লেখিত শর্তাবলীগুলো পড়ে নেবেন। তারপর যদি মনে হয় আপনার সাথে শর্তাবলীর সামঞ্জস্য রয়েছে তাহলে আবেদন করতে পারেন। আর যদি শর্তাবলীর সাথে আপনার তথ্যের মিল না থাকে তাহলে আবেদন না করাই ভালো। এক্ষেত্রে আবেদন করলে কোনো লাভ হবে না বলে আমি মনে করি। এখন আমরা জানব মাতৃত্বকালীন ভাতা কত টাকা করে দেওয়া হয়। বাংলাদেশ সরকারের সমাজ সেবা অধিদপ্তর মন্ত্রণালয়ের তথ্য মতে প্রতি মাসে ৮০০ টাকা করে মাতৃত্বকালীন ভাতা দেওয়া হয়। এই ভাতার টাকা ৬ মাস অন্তর অন্তর ৪৮০০ টাকা করে দেওয়া হয়, অর্থাৎ ৪৮০০ টাকা করে দেওয়া হয়। তাহলে ৬ মাসে ৪৮০০, ১২ মাসে ৯৬০০, ১৮ মাসে ১৪,৪০০ টাকা এবং ২৪ মাসে ১৯,২০০ টাকা দেওয়া হয়। এভাবে সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত এই ভাতার টাকা দেওয়া হয়। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমরা আলোচনা করেছি মাতৃত্বকালীন বা গর্ভবতী ভাতা পাওয়ার যোগ্যতা, যাবতীয় ডকুমেন্টস, প্রতি মাসে কত টাকা করে দেওয়া হয় ইত্যাদি সম্পর্কে।
আপনি যদি একজন অসহায় অথবা দুস্থ গর্ভবতী মহিলা হয়ে থাকেন অথবা আপনার পরিবারের বা আশপাশের কেউ হয়ে থাকে, তাহলে উপরোক্ত নির্দেশনা ফলো করে আজই আবেদন করে ফেলুন। আপনারা যদি আমার এই ভিডিও টিউটোরিয়ালটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে আমার বিশ্বাস আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব বা নিকট আত্মীয়দের মাঝে শেয়ার করে রাখবেন। আপনার একটি মাত্র শেয়ারের মাধ্যমে যাতে সকলে উপকৃত হতে পারে। শুধু টাকা দিয়েই মানুষের উপকার করা যায় না, আপনার একটি শেয়ারের মাধ্যমেও মানুষ উপকৃত হতে পারে। অতএব আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনায় আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।